জীবন কখনো কখনো এমন এক নির্জন পথে নিয়ে যায় যেখানে মানুষ সত্যিই একা হয়ে যায়। কেউ পাশে থাকে না, কানে ভেসে আসে না কারোর ডাক, শুধু চারপাশের নীরবতা। আজ আমি তোমাদের একটা গল্প বলবো, একজন একা মানুষের গল্প, যে বদলে গিয়েছিল শুধুমাত্র কাউকে পাশে পেয়ে। কলকাতার এক পুরনো গলিতে থাকতো সঞ্জয়। একসময় বেশ বড় চাকরি করত, কিন্তু চাকরি হারিয়ে ফেলবার পর তার জীবন যেন থেমে গিয়েছিল। বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে গিয়েছিল, আত্মীয়রা ফোন করত, তবে শুধু প্রয়োজন হলে। দিনের পর দিন সঞ্জয় একা ঘরে বসে থাকত, জানালার বাইরের দিকে তাকিয়ে। রাত হলে খাওয়া দাওয়ার ইচ্ছেও হতো না। তার মনে হতো জীবনটা আর কোনো কাজে আসছে না। ঠিক তখনই তার পাশের বাড়িতে এক নতুন ভাড়াটে এলেন, একজন বৃদ্ধা মহিলা, নাম শিলা দেবী। তিনি প্রতিদিন সন্ধ্যায় ছাদে এসে একটু হাঁটতেন। প্রথম দিনই সঞ্জয়কে একা বসে থাকতে দেখে তিনি হেসে বললেন, কি গো, সারাদিন জানালার ধারে বসে থাকো কেন? এসো আমার সঙ্গে একটু হাঁটো। সঞ্জয় অবাক হয়েছিল, এতদিনে কেউ তাকে এইভাবে ডাকেনি। মনে হলো কারো যেন সত্যিই দরকার আছে তার। দিনের পর দিন শিলাদেবী আর সঞ্জয়ের মধ্যে বন্ধুত্ব হলো। তিনি গল্প করতেন, ছোটখাটো কাজ শেখাতেন আর সব সময় বলতেন, জীবনে যত কষ্টই আসুক, একা থেকে দমে গেলে হবে না। ধীরে ধীরে সঞ্জয়ের জীবনে নতুন আলো এলো। সে আবার বই পড়া শুরু করলো, কাজে ফেরার চেষ্টা শুরু করলো। সবটা শুধু এই কারণে যে কেউ তার পাশে ছিল, যে তাকে বিশ্বাস করেছিল। দেখো বন্ধুরা, গল্পটা যতই ছোট মনে হোক না কেন, এর ভেতরে একটা বড় শক্তি আছে। মানুষ একা থাকলে ভেঙে যায়, কিন্তু পাশে এমন একজন যদি থাকে তাহলে সে আবার দাঁড়িয়ে যেতে পারে। আমরা অনেক সময় ভাবি অর্থ, নাম, যশই জীবনের আসল ভরসা, কিন্তু আসলে না। জীবনের সবচেয়ে বড় শক্তি হলো কারো পাশে পাওয়া। হয়তো সেটা হবে বন্ধু, হয়তো মা বাবা, হয়তো জীবন সঙ্গী, বা কখনো কখনো একেবারেই অচেনা কেউ। কিন্তু সত্যি কথা হলো, একজন মানুষ তখনই বদলে যায় যখন সে অনুভব করে আমি একা নই।
তাই বন্ধু, যদি কাউকে একা দেখতে পাও, তার পাশে দাঁড়াও। হয়তো তোমার একটুখানি সঙ্গ, একটুখানি ভালোবাসাই তার জীবনটাই বদলে দিতে পারে। কারণ মনে রেখো, একজন মানুষ কখনো একা থেকে বড় হয় না। সে বড় হয় তখনই যখন সে কাউকে তার পাশে পায়।